Hello friend, welcome and welcome back to my channel. দিনটা ছিল বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবারের মতোই আমি এই বৃহস্পতিবারও নিত্য পুজো করছি। সকাল সকাল স্নান সেরেই আমি পুজোতে বসে পড়লাম। পুজো দিতে আমি ছোট থেকেই ভালোবাসি। ছোট থেকেই মাকে পুজো দেওয়া দেখেই, সেটা থেকেই আমি শিখেছি পুজো কীভাবে দেওয়া হয়। আর এটা আমার প্রথম ভ্লগ। চেষ্টা করব আমি এরকমই ভ্লগ তোমাদের কাছে শেয়ার করার জন্য। তোমরা প্লিজ আমায় সাপোর্ট করো। বৃহস্পতিবার আমার কাছে খুব প্রিয় একটি দিন। জানো তো বন্ধুরা, আমি এই বৃহস্পতিবারেই জন্ম নিয়েছিলাম। সকালে পুজো শেষে বিকেলে আমি পাঁচালি পড়ে নিই। প্রত্যেক বৃহস্পতিবারই এটা আমার কাজ, সন্ধেবেলায় পাঁচালি পড়া। এই ছোট্ট ভ্লগটি যদি তোমাদের ভালো লাগে, please like, comment and subscribe করে দিও। এই ছোটো বোনটির পাশে থেকো।
ধীরে ধীরে বহিতেছে।